এবার দেখো তো, এবার চেক করছি অবশ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha again I am in live from Shakuntala Farzana Batik Cloud and হাজারের নিচে। হ্যাঁ আচ্ছা, তো খুব সুন্দর একটা হচ্ছে শাড়ি নিয়ে চলে আসছি, দারুণ একদম নতুন। আর আমাদের নতুন, আমাদের ভিন্নতা মানে তো বুঝতেই পারতেছেন বিশাল কিছু। তো শোরুমে কিন্তু অ্যাভেলেবেল করে দিয়েছি, সবাই একটু ধীরে ধীরে জয়েন করবেন। দেন হচ্ছে লাইভটা স্টার্ট করে দিব, একদম শর্ট একটা লাইভ করবো, জাস্ট শুট থেকে আসা। এটা তো আমি বরাবরই বলি যে, আর এই অবস্থায় আপনাদেরকে না দেখালে না আমার আসলে শান্তি লাগে না, কারণ এত সুন্দর লাগে আর প্রোডাক্টটা অনেক সুন্দরভাবে হচ্ছে বোঝানো যায়। এত সুন্দর একটা শাড়ি আপনারা নিজেরাই দেখেন। আর আমাদের কাছে ডেফিনেটলি রিজনেবল প্রাইসে পাবেন, আর আর অন্যান্য জায়গার যেটা আমি বলতে পারি। তো এই হচ্ছে বিষয়। আচ্ছা, আজকে একটা বিষয় আমি কথা বলবো, আহ সেটা হচ্ছে যে আমাদের শুরুতেই বলি, হ্যাঁ এই জিনিসটা নিয়ে শুরুতেই বলি, আমাদের অফলাইন আর অনলাইন। অফলাইন বলতে আমাদের শোরুম, অনলাইন বলতে আমাদের ফেসবুক পেজ। এই দুইটা সেক্টর হচ্ছে টোটালি ডিফারেন্ট, এগুলার মানুষ টোটালি ডিফারেন্ট। মানুষ ডিফারেন্ট বলতে আমাদের মেইনটেইন হয় হচ্ছে একদম আলাদা। হ্যাঁ, আপনারা অনলাইনে অনেক সময় জিজ্ঞেস করেন আপু প্রাইসটা আমরা সেভাবেই বলে দেই, আবার জিজ্ঞেস করেন যে শোরুমের প্রাইস কত। তো শোরুমে আসলে প্রাইস কত এটা শোরুমের যে হচ্ছে হ্যান্ডেলিং এ আছে তারা বলতে পারবে, অনলাইনে যারা হ্যান্ডেলিং এ আছে তারা অনলাইনেরটা বলতে পারবে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এরকম। আর পার্থক্য আসলে একদম যে খুব পার্থক্য বিষয়টা এরকম না, বিষয়টা এরকম যে উনিশ বিশ পার্থক্য হয়, এটা আমি আপনাদেরকে বলছি। হাইয়েস্ট পঞ্চাশ থেকে একশো টাকা, এর চেয়ে বেশি না। এটা আমি আজকে ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিলাম। আর আরেকটা বিষয় আরেকটু ক্লিয়ার করে বলে দেই, আপনারা অনেক সময় আমাকে বলেন যে আপু ডেলিভারি চার্জটা কেন আগে নেই, হ্যাঁ ঢাকার বাইরে স্পেশালি ডেলিভারি চার্জ আগে নেওয়ার কারণ এটা বলতে গেলে এখন অনেক বড় হয়ে যাবে লাইফটা, এটা ইনশাল্লাহ তাও আমি একটু ছোট করে বলবো। আর শোরুমের আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো। আচ্ছা, ডেলিভারি চার্জ কেন আগে নেই এটা আমি একটু বলি। আমাদের যে হারে ডেলিভারি যায় ঢাকার বাইরে আমাদের ডেলিভারি বেশি, এটা আমি আপনাদেরকে বলে দিলাম হ্যাঁ লাইভে। যখন ডেলিভারি যায়, আমি যদি ডেলিভারি চার্জ না নেই, বিশ্বাস করেন একশোটা পার্সেলের মধ্যে রিসিভ হবে মনে হয় বিশটা, বিশ্বাস করেন।
বিশটা। আমি আপনাদেরকে মাঝে মাঝে দেখবেন বলি যে অনলাইনে আসলে বিজনেস করতে না আসলে জানতাম না যে কাস্টমাররা এত ফ্রড হয়। ভাই আপনারা ইচ্ছা মতো অর্ডার করে দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিতে চান না, আর আমি আমার পুরা প্রোডাক্ট কোম্পানিকে ডেলিভারি চার্জ দিয়ে পাঠাই। আপনাদেরকে ফোন দিলে আপনারা মানে এই গড়িমসি যাচ্ছি যাব না, আচ্ছা নিতে এখন ইচ্ছা করতেছে না, দুই দিন আগে ভালো লাগতেছিল এখন ভালো লাগতেছে না, আজকে অর্ডার করে কালকে ঢাকার বাইরে চলে যান, দেশের বাইরে চলে যান, ফ্যামিলির লোকজন অসুস্থ হয়ে যায়, এরকম আমাদের হিউজ অনেক আপুরা এখন পেজে হিস্ট্রি নিয়ে বসে যে আপনারা রিসিভই করেন না, পাঠায় দেন, ডেলিভারি চার্জ দেওয়ার পরও আপনারা পাঠায় দেন, তাইলে বুঝেন যে না নিলে কি করতেন। আমাদের তো ডেলিভারি কোম্পানিদেরকে আপুরা আমি একটা কথা বলি আপনাদের, আমরা চাই না আমাদের কাস্টমার কেউ হারাক, আমাদের ডেলিভারি চার্জ দিয়েই প্রোডাক্ট পাঠাইতে হয়। এমন যদি হইতো যে আপনি রিসিভ করার পরে ডেলিভারি কোম্পানি আমাদের কাছ থেকে টাকা নিত, তাহলে তো আমারও নেওয়া লাগতো না, নেওয়া লাগতো। কিন্তু ডেলিভারি কোম্পানিকে আমারও অ্যাডভান্স করতে হয় ডেলিভারি চার্জ ফুল। আবার যখন এটা ফেরত আসে ওইটার চার্জ তো আলাদা, ডাম্পিং এ গেলে তো জানেনই, এটা আসলে না জানার কিছু নাই, সবাই মোটামুটি এখন জানে এই জিনিসগুলা। এই জন্য ডেলিভারি চার্জটা নেওয়া আবশ্যক। এখন দেখেন আমরা বা আমি বলবো বা আমার পেজে আরো যারা লাইভ করে কেউই এত হার্শ ভাবে আমরা আসলে কথা বলতে পারি না। অনেকে তো অনেক গালাগালি করে, ফকিন্নি সকিন্নি যারা রিসিভ করে না, এই হাজবেন্ডের নাম্বার দেয়, এই তার নাম্বার দেয়, মানে খুবই বাজে ইয়া করে। আমরা পারি না ভাই এগুলো করতে। তবে আসলে এখন এগুলোতে মনে হয় কি দেখে যে বলা উচিত। আবার সেদিন একটা গ্রুপ দেখলাম, গ্রুপে পোস্ট করছে যে ড্রেসের মাপ কি, সে ড্রেসের মাপ নিছে, ওইটা ওইটা আমি নাহলে পরে বলবো। হ্যাঁ, ড্রেসের মাপ সে একটা আন্ডার আর্মস থেকে আরেকটা আন্ডার আর্মসে চেস্টের মাপ নেয়, সে এটা জানে না, সে আরো নিচের থেকে চেস্টের মাপ নিছে, বলতেছে চেস্টের মাপ কম। আবার বলতেছে তো আমি প্রথম শুনলাম যে আন্ডার আর্মস থেকে হচ্ছে চেস্টের মাপ নেয়। আপনি প্রথম শুনলেও এটাই বাস্তব। আপনারা কেন এরকম প্রথম শুনেন আমি তো বুঝি না। একটা জিনিস জানেন না, গুগল করেন না, ইউটিউব করেন, অ্যাভেলেবেল কেমনে ড্রেস কাটে, কেমনে চেস্টের মাপ নেয়, অ্যাভেলেবেল। চেস্টের মাপ কোনোদিনও হচ্ছে আমি দেখাই, ওই আপু একটা ড্রেসের চেস্টের মাপ দিছে, সে এখান থেকে চেস্ট ধরতেছে। হ্যাঁ, চেস্টের মাপ ধরতে হবে এই বগল থেকে নিয়ে এই বগল, এটা হচ্ছে চেস্টের মাপ। যাই হোক, একটু এটা অফ টপিকে বললাম, কারণ আমরা এই প্রবলেমগুলো ফেস করি। হ্যাঁ, আচ্ছা, এই গেল আরেকটা বিষয়। আর অনলাইন দেখে যারা হচ্ছে শপে যান কোনো সমস্যা নেই, আমরা তো চাই আপনারা যান, কিন্তু কিছু কিছু আপু ভাইয়ারা কি করেন, গিয়ে আপনারা অনলাইনের দামে চান, একটু রুড বিহেভ করেন, তারপর হচ্ছে বিকাশ চার্জ দিতে চান না, কার্ডে দিলে কার্ডের চার্জ দিতে চান না, এই কাজটা করেন না। আপনারা যদি বিকাশ পেমেন্ট করেন, কারণ আমাদের প্রফিট মার্জিন অনেক কম, আপনারা যদি বিকাশ পেমেন্ট করেন অবশ্যই ডেলিভারি মানে সরি ডেলিভারি বলতেছি, চার্জ দিয়েই পেমেন্ট করতে হবে, এটা আমাদের রুলস।
মানে প্রাইস আপনি যেটাই নেন না কেন, এমনও আমাদের কাস্টমার গেছে যে ষোলো হাজার, পনেরো হাজার, দশ হাজার বিকাশ করে, সেটাও আপনাকে চার্জ দিয়েই করতে হবে, এটাও চার্জ দিয়েই করতে হবে। কার্ডে করলেও আপনাকে থ্রি পার্সেন্ট চার্জ অ্যাড করেই পে করতে হবে। হ্যাঁ, এটা আমি একটু ক্লিয়ারলি বলে দিলাম, কজ এটা নিয়ে আমি চাই না যে আপনারা শোরুমে যেয়ে কিছু করেন বা অনলাইনে বারবার আমাদেরকে হেনস্থা করেন। আমি অনেক কম প্রফিট মার্জিন রাখি, যার কারণে হচ্ছে আমার পক্ষে এটা সম্ভব হয় না বেয়ার করাটা। হ্যাঁ, এটাই, আর কিছু না। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন শাড়ির ডিটেলসে চলে আসি। আপুরা অনেক কিছু বললাম, আমি হাসভাবে বলতে পারি না, বলি না, বলতে পারি না, এটা ভুল বলবো, বা বলতে ভালোই পারি আমিও, কিন্তু বলি না। তো এখন কথা হলো শাড়িতে চলে আসি। শাড়িটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, সফট সিল্কের মধ্যে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে, ভেজিটেবল ডায়ের মধ্যে আছে, কিছুটা জান্টিং স্টাইল বা হ্যান্ড পেন্ট স্টাইল বলতে পারেন, বাট এটা হচ্ছে জান্টিং না, এটা হচ্ছে ভেজি ডাই, একদম ডাইস দিয়ে করা, খুব সুন্দর একটা ডিজাইনে আছে। উপরের কালারটা আমি কি বলবো জানি না, তবে একদম অ্যাজ it is কালারই আসছে। খুবই সুন্দর একটা কি বলবো, একটু ডার্ক ব্রাউন টাইপের একটা কালার, এটার সাথে হচ্ছে ব্রাউন কালারের কম্বিনেশন, এবং নিচের পোর্শনটা কিন্তু আপনার হচ্ছে একদম ব্লু এর সাথে হোয়াইটের একটা কম্বিনেশন। তো খুবই সুন্দর, এবং এক্সট্রা ব্লাউজ পিস আছে, যার কারণে হচ্ছে শাড়িগুলো এক্সক্লুসিভ, বাট প্রাইস কিন্তু super duper reasonable. Okay, tassel করা থাকবে আঁচলে, দেখেন একদম বিট দিয়ে টার্সেল করা থাকবে। এক্সট্রা ব্লাউজ পিস থাকার পরও শাড়ি কিন্তু আমাদের সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি আপনারা পাবেন। হ্যাঁ, আচ্ছা ডিজাইনটা আমি একটু দেখাই। এই যে দেখেন বিট দিয়ে টার্সেল করা থাকবে, একদম সুন্দর হচ্ছে আপনার ইয়া সুতার, রেশম সুতা, খুবই সুন্দর, খুবই সুন্দর এই, এই সুতাগুলা দিয়ে টার্সেল করা। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন আঁচলের, আঁচলটা কিন্তু পুরোটা হচ্ছে এই কালার থাকবে। হ্যাঁ, আঁচলের কালারটা পুরাটাই এই কালার থাকবে মাশাআল্লাহ। এগুলো ধোয়ার প্রসেসটা আমি একটু বলে দিই। এগুলা হচ্ছে আপনারা নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে ধুবেন, এগুলা কিন্তু হচ্ছে <clears throat> sorry এগুলা কিন্তু হচ্ছে নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে ধুতে হবে। দাঁড়ান, এই জুম করলে এই একটা সমস্যা। আচ্ছা আচ্ছা নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে ধুবেন। আর এগুলা না হচ্ছে গরম পানিতে ওয়াশ করবেন না। হ্যাঁ, এই জিনিসগুলো গরম পানিতে ওয়াশ করা যাবে না, ঠান্ডা পানিতে ধুবেন, নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে ধুবেন, তাহলেই হবে। আর যদি শ্যাম্পু ওয়াশ করতে পারেন তাহলে হচ্ছে খুবই ভালো। শ্যাম্পু ওয়াশটাই আমরা সবসময় সাজেস্ট করি, বিশেষ করে সিল্ক বাটিকের ক্ষেত্রে। নর্মাল ওয়াশের চেয়ে আপনারা শ্যাম্পু ওয়াশ করেন আরো বেটার, যদি ড্রাই ওয়াশ করতে পারেন। তো এটাই ছিল নর্মাল হচ্ছে ব্যাপার ওয়াশের। আর আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ নং হচ্ছে, এক মিনিট, কি রে আমি এটা ঠিকই করতে পারতেছি না।
ওকে, এবার ঠিক আছে, এতক্ষণ পরে। ওকে, শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। আর এছাড়া তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আছেই। তো ডিটেলস সবকিছু মোটামুটি বলে দিয়েছি। আমি যদি কোনো কিছু স্কিপ করে যাই পেজে একটু ইনবক্স করে দিবেন। এই তো আজকের মতো বিদায় নিব, আবার নেক্সট কালেকশন নিয়ে ইনশাল্লাহ দেখি কি নিয়ে আসা যায় আপনাদের কাছে। আর আপুরা প্রথমে যেটা বলছি এটা একটু মাথায় রেখেন, আমাদের প্রফিট মার্জিন অনেক কম, তো সেই ক্ষেত্রে এই কাজগুলো করবেন না, আমরা অনেক কষ্ট পাই কিন্তু। হ্যাঁ, আর আমাদের অ্যাকচুয়ালি এই জিনিসগুলো এলাও না, আমরা স্ট্রিক্টলি এই জিনিসগুলোর পর থেকে ফলো করব, যেটা আমরা এলাউই করবো না। আচ্ছা, তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।